বন্যা আসবে, ম্যানমেড বন্যার গল্প শোনা হবে। আমি বলছি এটা ওম্যানমেড, কারণ বন্যা তো আসবেই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ভাগ্যে নির্ধারিত আছে উপরের জল নিচে আসবে, বন্যা আমাদের হবেই হবে। We are destined to face the onslaught of flood and fury. এটা আমাদের হতেই হবে, কারণ নিচের রাজ্য আমরা। পাহাড়ে জল হলে সমতলে পড়ে, পশ্চিমবঙ্গের নিচে, ফলে উপরে জল হলে নিচে আসবে, এটা তো জানি আমরা। কিন্তু আজ পর্যন্ত পরিকল্পনা কোথায়? এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান প্রণব মুখার্জিকে ধরে বহু বছর আগে করে দিয়েছিলাম, কই ঘাটাল হয়েছে এখনো পর্যন্ত? এই বন্যা তো রাজ্যের বিষয়। আমার রাজ্যে বন্যা প্রতিরোধে যে আমি কি ব্যবস্থা করেছি তার কি কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আছে বলুন তো? সেচ দপ্তরে, সেচ বিভাগে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচ করেছে বন্যা নিয়ন্ত্রণের জন্য, আমাদের কাছে হিসাবটা দিন। ভাঙন নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গ সরকার সেচ দপ্তরের মাধ্যমে কত টাকা খরচ করেছে আমাদেরকে একটু হিসাবটা দিন। পশ্চিমবঙ্গের নদীর যে জল, সেই নদীর জল কিন্তু সম্পদ হতে পারে আমাদের, যদি সেচ দপ্তরকে ঠিক মতন আমরা কাজে লাগাতে পারি। সেখানে তো চুরি ছাড়া কোনো গল্প নাই, টাকা মাটি, মাটি টাকা ছাড়া কোনো গল্প নাই সেখানটায়। আজকে যখন বন্যা আসছে, এখন মুখ্যমন্ত্রী জলের মধ্যে পায়ের পাতা ভিজিয়ে বাংলার মানুষের কাছে তিনি সহানুভূতি আদার চেষ্টা করছেন, অথচ এই জল যখন নামবে তার হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করার জন্যে তার কাছে কোনো ব্যবস্থা নেই। আচ্ছা বলুন তো, আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই সরকার বন্যা প্লাবিত যে সমস্ত এলাকা আজ দেখতে পাচ্ছি, সেখানকার মানুষজনকে কি অন্য জায়গায় এভাকুয়েট করেছিল, সরিয়ে নিয়ে গেছিল? তাকে এটাও জানা ছিল না যে বন্যা হতে চলেছে। এখন তিনি ঝাড়খণ্ড আর বাংলার বর্ডারকে সিল করে দিচ্ছেন, দেখাচ্ছেন, দেখেছো আমি কত প্রতিবাদ করছি, কত বিরোধিতা করছি। প্রশ্ন আমার, বন্যা জল কি বর্ডার দিয়ে ঢুকবে ট্রাকে চেপে? বলুন, বন্যার জল ট্রাকে চেপে এই বাংলায় ঝাড়খণ্ড থেকে বর্ডার পার করে ঢোকে কি যে আপনি বর্ডারটা সিল করে দিলেন খামোখা? এই বর্ডার সিল করলেন কিসের জন্য তা আমাদের জানা নাই। বর্ডার সিল করা মানে আমাদের রাজ্যের সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়া, আরেক বিপদের মধ্যে ফেলছেন। কিন্তু আপনি দেখাবেন না না না, কেন্দ্রের বিরুদ্ধে আমি জিহাদ করছি তাই বর্ডার সিল করে দিলাম, যেন সমস্ত বন্যার জল বর্ডার পার হয়ে ট্রাকে চেপে বাংলায় ঢুকছে। হাস্যস্কর। আর প্রত্যেক বছর মতন এবারেও ডিবিসি জল ছেড়ে দিয়েছে। ডিবিসিতে যে রেগুলেটরি কমিটি বোর্ড আছে, তুমিও মেম্বার, এটা আমি আগে বলেছি কথা, আমরা অনেক আগে বলেছি। শুধু এখানে না, ভারতবর্ষের যেখানে বাঁধ আছে রাজ্যের অধীনে, সেখানটায় কেন্দ্র রাজ্য মিলে এই জল ছাড়ার পরিকল্পনা করা হয়। এটা এখানে না, ইউনিভার্সাল মেকানিজম, এটা সর্বত্র। সে দক্ষিণ ভারতেও যা হবে, পূর্ব ভারতেও তাই হবে। অতএব মুখ্যমন্ত্রী কথা বলা মানে আমি তাকে প্রথমে বলতে চাই, আপনি একজন ডাহা মিথ্যাবাদী, কারণ আপনার অজান্তে কিচ্ছু হয়। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনাকে না জানিয়ে ডিবিসি এতটা জল ছেড়ে দেয় তাহলে সেটা ক্রিমিনাল নেগলিজেন্স, তার জন্য তাদের বিরুদ্ধে কোর্ট করছেন না কেন? আপনি আরজিকর কাণ্ডে অপরাধীকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছেন, কপিল সিবালকে নিয়োগ করছেন কোটি কোটি টাকা খরচা করে। তো এই যে জল ছেড়ে দিল বাংলার মানুষকে না জানিয়ে, সেই জলে আমাদেরকে ডুবিয়ে মারা হচ্ছে, এটা তো অনেক বড় অপরাধ। সেই অপরাধের শাস্তি চেয়ে আপনি মুখ্যমন্ত্রী হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? আপনার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যাবেন না, তার কারণ আপনি নিজে জানেন আপনি মিথ্যা কথা বলছেন। ডাহা মিথ্যাবাদী বাংলার মুখ্যমন্ত্রী আরেকবার প্রমাণ করলেন।
এইগুলো।
দেখুন, প্রত্যেক বছরে বন্যা হয়, আর বন্যার ঠিক সময় যখন পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়, পশ্চিমবঙ্গ সরকারের অদক্ষতা, পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা যখন ধরা পড়ে, তখন পশ্চিমবঙ্গের তৃণমূলকে বাঁচার জন্য একবার নয় বারবার গোটা ঘটনাটা কেন্দ্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করে। এটা বরাবরই তাই, এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তদন্ত তিনি বললেন আমি নিজে করব, আমার রাজ্যে ঘটনা আমি তদন্ত করব। এখন বলছে যা বুঝার সিবিআই বুঝে নেয়। ঠিক একইভাবে বন্যা, এই বন্যা তো রাজ্যের বিষয়, আমার রাজ্যে বন্যা প্রতিরোধে যে আমি কি ব্যবস্থা করেছি তার কি কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আছে বলুন তো? সেচ দপ্তরে, সেচ বিভাগে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচ করেছে বন্যা নিয়ন্ত্রণের জন্য, আমাদের কাছে হিসাবটা দিন। ভাঙন নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গ সরকার সেচ দপ্তরের মাধ্যমে কত টাকা খরচ করেছে আমাদেরকে একটু হিসাবটা দিন। বন্যা আসবে, ম্যানমেড বন্যার গল্প শোনা হবে। আমি বলছি এটা ওম্যানমেড, কারণ বন্যা তো আসবেই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের ভাগ্যে নির্ধারিত আছে উপরের জল নিচে আসবে, বন্যা আমাদের হবেই হবে। We are destined to face the onslaught of flood and fury, এটা আমাদের হতেই হবে, কারণ নিচের রাজ্য আমরা। পাহাড়ে জল হলে সমতলে পড়ে, পশ্চিমবঙ্গের নিচে, ফলে উপরে জল হলে নিচে আসবে, এটা তো জানি আমরা। কিন্তু আজ পর্যন্ত পরিকল্পনা কোথায়? এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান প্রণব মুখার্জিকে ধরে বহু বছর আগে করে দিয়েছিলাম, কই ঘাটাল হয়েছে এখনো পর্যন্ত?
পশ্চিমবঙ্গের নদীর যে জল, সেই নদীর জল কিন্তু সম্পদ হতে পারে আমাদের, যদি সেচ দপ্তরকে ঠিক মতন আমরা কাজে লাগাতে পারি। সেখানে তো চুরি ছাড়া কোনো গল্প নাই, টাকা মাটি, মাটি টাকা ছাড়া কোনো গল্প নাই সেখানটায়। আজকে যখন বন্যা আসছে, এখন মুখ্যমন্ত্রী জলের মধ্যে পায়ের পাতা ভিজিয়ে বাংলার মানুষের কাছে তিনি সহানুভূতি আদার চেষ্টা করছেন, অথচ এই জল যখন নামবে তার হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করার জন্যে তার কাছে কোনো ব্যবস্থা নেই। আচ্ছা বলুন তো, আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই সরকার বন্যা প্লাবিত যে সমস্ত এলাকা আজ দেখতে পাচ্ছি, সেখানকার মানুষজনকে কি অন্য জায়গায় এভাকুয়েট করেছিল, সরিয়ে নিয়ে গেছিল? তাকে এটাও জানা ছিল না যে বন্যা হতে চলেছে। এখন তিনি ঝাড়খণ্ড আর বাংলার বর্ডারকে সিল করে দিচ্ছেন, দেখাচ্ছেন, দেখেছো আমি কত প্রতিবাদ করছি, কত বিরোধিতা করছি। প্রশ্ন আমার, বন্যা জল কি বর্ডার দিয়ে ঢুকবে ট্রাকে চেপে? বলুন, বন্যার জল ট্রাকে চেপে এই বাংলায় ঝাড়খণ্ড থেকে বর্ডার পার করে ঢোকে কি? যে আপনি বর্ডারটা সিল করে দিলেন খামোখা। এই বর্ডার সিল করলেন কিসের জন্য তা আমাদের জানা নাই। বর্ডার সিল করা মানে আমাদের রাজ্যের সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়া, আরেক বিপদের মধ্যে ফেলছেন। কিন্তু আপনি দেখাবেন না না না, কেন্দ্রের বিরুদ্ধে আমি জিহাদ করছি তাই বর্ডার সিল করে দিলাম, যেন সমস্ত বন্যার জল বর্ডার পার হয়ে ট্রাকে চেপে বাংলায় ঢুকছে। হাস্যস্কর। আর প্রত্যেক বছর মতন এবারেও ডিবিসি জল ছেড়ে দিয়েছে। ডিবিসিতে যে রেগুলেটরি কমিটি বোর্ড আছে, তুমিও মেম্বার, এটা আমি আগে বলেছি কথা, আমরা অনেক আগে বলেছি। শুধু এখানে না, ভারতবর্ষের যেখানে বাঁধ আছে রাজ্যের অধীনে, সেখানটায় কেন্দ্র রাজ্য মিলে এই জল ছাড়ার পরিকল্পনা করা হয়। এটা এখানে না, ইউনিভার্সাল মেকানিজম, এটা সর্বত্র। সে দক্ষিণ ভারতেও যা হবে, পূর্ব ভারতেও তাই হবে। অতএব মুখ্যমন্ত্রী কথা বলা মানে আমি তাকে প্রথমে বলতে চাই, আপনি একজন ডাহা মিথ্যাবাদী, কারণ আপনার অজান্তে কিচ্ছু হয়। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনাকে না জানিয়ে ডিবিসি এতটা জল ছেড়ে দেয়, তাহলে সেটা ক্রিমিনাল নেগলিজেন্স, তার জন্য তাদের বিরুদ্ধে কোর্ট করছেন না কেন? আপনি আরজিকর কাণ্ডে অপরাধীকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছেন, কপিল সিবালকে নিয়োগ করছেন কোটি কোটি টাকা খরচা করে। তো এই যে জল ছেড়ে দিল বাংলার মানুষকে না জানিয়ে, সেই জলে আমাদেরকে ডুবিয়ে মারা হচ্ছে, এটা তো অনেক বড় অপরাধ। সেই অপরাধের শাস্তি চেয়ে আপনি মুখ্যমন্ত্রী হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? আপনার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যাবেন না, তার কারণ আপনি নিজে জানেন আপনি মিথ্যা কথা বলছেন। ডাহা মিথ্যাবাদী বাংলার মুখ্যমন্ত্রী আরেকবার প্রমাণ করলেন।